সালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আজকের মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা বিষয়ক কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। বিষয়টি আপনারা জানেন যে এই ডিসেম্বর মাসের 9 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আইছিল ঢাকা সফরে, একদিনের সফর। তিনি এখান থেকে বলছিল যে আমরা আগের চায় এখন মেডিকেল যে ভিসার কোটাটা এটা আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়াবো। তো আসলে এটা আমরা দেখতে পারছি, সেটা হচ্ছে আসলে আমাদের যে চাহিদা, সে চাহিদার তুলনায় 1000 ভাগের এক ভাগও না। জাস্ট তারপরেও আমি আপনাদেরকে বলবো যে ডেলি এখন 300 থেকে 350 মেডিকেল ভিসার যে স্লট ছাড়া হচ্ছে, এটা আপনারা ট্রাই করবেন হচ্ছে সন্ধ্যা 6টার থেকে 6:30টার ভিতর ট্রাই করলে পরে আপনারা পেয়ে যাবেন। আর এটা পাওয়ার এটাই সময়সূচি আমি জানালাম। এবং আর একটা বিষয়টি সেটা বলি, সেটা হচ্ছে আপনাদেরকে আমি বোঝাই, ধরেন ডেলি 350 কোঠা ছাড়তেছে, কিন্তু আমাদের বাংলাদেশের লোক 2 লক্ষ লোক ডেলি ট্রাই করে এই 350 কোঠা পাচ্ছে। আবার আপনারা মন করেন না যে আমি ভিডিওতে বললাম যে সন্ধ্যা 6টা বা 6:30টায় আপনি বললেন যে মেডিকেল ভিসা পাওয়া যাবে, কি আমরা তো পাচ্ছি না। আসলে বিষয়টি কিন্তু আপনার বুঝতে হবে যে চাহিদা আপনার আছে 3 লক্ষ, কিন্তু আপনি ভিসা দিচ্ছেন 350, তাহলে পরে আপনি তো বুঝতেই পারছেন যে এটা সোনার হরিণ হয়ে গেছে। সুতরাং অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারছেন। আর বিষয়টি যে মেডিকেল যে ভিসার বিষয়টি জানলেন, প্লাস এখন যে ট্যুরিস্ট ভিসার বিষয়টি, ট্যুরিস্ট ভিসার বিষয়টি এই মাসে হচ্ছে না, তবে আশা করি আগামী নতুন বছরে জানুয়ারি মাসে আশা করতেছি আমাদের জন্য সুখবর আসছে। অবশ্যই পরবর্তী নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।